প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। একটি ভিডিও নিয়ে এসেছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সম্পূর্ণ রাজস্ব খাতে একটি সার্কুলারে মোট ৫২টি পদে নিয়োগ দেওয়া হবে। সর্বনিম্ন বয়স ১৮ এবং সর্বোচ্চ বয়স ৩২ বছর হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে, অর্থাৎ এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। ৫২টি পদ, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। বেতন মোটামুটি ভালো এবং এটি সম্পূর্ণ বেতন মোটামুটি ভালো এবং এটি সম্পূর্ণ রাজস্ব খাতে। এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি এই ভিডিওটির মাধ্যমে অনলাইনে কিভাবে আবেদন করতে হবে সেটি আপনাদের দেখিয়ে দেবো। তার আগে দেখে নিই কিভাবে আবেদন করতে হবে এবং কোন লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনাদের প্রথমে dphc.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ ২৯/১/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা থেকে এবং আবেদন শেষ ২৭/২/২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। এর ভিতরে আপনারা আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। কিভাবে আবেদন করতে হবে সেই প্রসেসটা দেখে নিন। আপনারা দেখতে পাচ্ছেন ডিপিএইচসি এই লিঙ্কে ঢুকলে আপনারা এরকম একটা পেজ দেখতে পারবেন। উপরে এই যে লেখা আছে সার্কুলার, এখানে ক্লিক করলে আপনারা দেখবেন এরকম একটা পেজ আসবে। এখানে লেখা আছে অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে আপনারা পুরো অ্যাডভার্টাইজমেন্টটা দেখতে পারবেন, অর্থাৎ সার্কুলারটা দেখতে পারবেন। তারপর নিচে রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, এই ফর্মে ক্লিক করলে আপনি এই যে অফিস সহায়ক, অফিস সহায়ক এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার নেক্সট পেজে যেতে বলবেন, নেক্সট পেজে যাবেন। এখানে দুটি অপশন থাকবে, ইয়েস আর নো। আপনারা নো করে দিবেন, দিয়ে নেক্সট দিবেন। দিলে এরকম দেখবেন আপনার সুন্দর একটা ফর্ম চলে আসবে। এটা জনপ্রশাসনের একটা ফর্ম। এই ফর্ম আপনাদের পূরণ করতে হবে। আপনার যেহেতু অফিস সহায়ক পদ আছে, অফিস সহায়ক, এখানে আপনাদের নাম ক্যাপিটাল হাতে লিখতে হবে ইংরেজিতে। তারপরে এখানে লেখা আছে বাংলায় লিখতে হবে নাম, ফাদার্স নাম সম্পূর্ণ ক্যাপিটাল হাতে লিখে, পিতার নাম বাংলায় লিখতে হবে, মাতার নাম ক্যাপিটাল হাতে লিখতে হবে, মাতার নাম বাংলায়, ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, আপনার সঠিক জন্ম তারিখ দিতে হবে এনআইডি অনুযায়ী কিংবা জন্ম নিবন্ধন অনুযায়ী, বাংলাদেশি হলে বাংলাদেশি অবশ্যই, কোন ধর্মের অবলম্বী সেটা এখানে দিয়ে দিবেন। জেন্ডার, আপনি যদি মহিলা ছেলে হন তাহলে মেল, মেয়ে হলে ফিমেল দিবেন। ন্যাশনাল আইডি, আপনার ন্যাশনাল আইডি থাকলে ইয়েস দিবেন, দিয়ে এখানে ন্যাশনাল আইডিটা বসায় দিবেন। যদি ন্যাশনাল আইডি না থাকে, বার্থ রেজিস্ট্রেশন থাকলে এখানে বার্থ রেজিস্ট্রেশন ইয়েস করবেন, করে এখানে পুরো বার্থ রেজিস্ট্রেশনটা দিয়ে দিবেন। পাসপোর্ট যদি থাকে দিবেন, না থাকলে নো দিবেন।
ম্যারেজ স্ট্যাটাস, যদি ম্যারিড হন তাহলে ম্যারিড দিবেন, যদি সিঙ্গেল হন সিঙ্গেল হবেন, যদি ম্যারিড হন তাহলে এখানে স্পাউস নেম, আপনি ছেলে হলে অবশ্যই স্ত্রী নাম এবং মেয়ে হলে হাজব্যান্ডের নাম দিতে হবে। এখানে আপনার এনআইডি দ্বারা ক্রয়কৃত ফোন নাম্বারটা দিতে হবে যাদের সচল আছে, যাতে পরীক্ষার আগে এসএমএসগুলো আপনি পেয়ে যান। এবং এটা কনফার্ম ফোন নাম্বার, দুটো ফোন নাম্বারে একই হতে হবে। আপনার ইমেল থাকলে ইমেল নাম্বার দিবেন, কোঠা থাকলে কোঠা পূরণ করবেন, যদি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হন তাহলে অবশ্যই পূরণ করবেন। ঠিকানার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আছে। কেয়ার অফে আপনি আপনার পিতা, মাতা, বড় ভাই নাম দিতে পারেন। যদি গ্রামের বাসিন্দা হয়ে থাকে অবশ্যই ভিলেজের নাম দিবেন। আর শহরের বাসিন্দা হলে আপনার বাসা নম্বর, ফ্ল্যাট নম্বর, রোড নম্বর দিয়ে দিবেন। কোন জেলার বাসিন্দা সেই জেলা সেখানে সিলেক্ট করে দিবেন। 64 জেলার ভিতরে যে সিলেক্টটা আপনার সেটা সিলেক্ট করে দিবেন। উপজেলার নাম সিলেক্ট করতে হবে, পোস্ট অফিসের নাম, পোস্ট কোড অবশ্যই থাকলে ওটা দিতে হবে, পোস্ট কোড তো থাকবেই। এখানে এক্ষেত্রে আপনি একটা পূরণ করে যদি সেম দিতে চান তাহলে সেম দিলে সেম হয়ে যাবে। আপনি এসএসসি পাস করলে এসএসসি দিবেন, দাখিল পাস করলে দাখিল দিবেন, রোল নাম্বার দিবেন, কোন সাবজেক্টে সেটা এর আওতায় আপনি পরীক্ষা দিয়েছেন সেটা রেজাল্ট, আপনি জিপিএ 5-এর ভিতর কত পেয়েছেন সেটা এখানে বসাবেন, পাসিং ইয়ার কত সালে সেটা আপনি দিয়ে দিবেন। যদি এসএসসি এইচএসসি থাকে তবে অবশ্যই এখানে সেমভাবে পূরণ করে দিবেন। এগুলো আপনাকে না দিলেও চলবে, যেহেতু দিলে ভালো হয়, যদি থাকে দিলে দিয়ে দিবেন। তারপরে চলে আসবেন এখানে আপনার এই যে ভেরিফিকেশন কোড, এই কোডটা আপনারা এখানে সুন্দর করে বসায় দিয়ে এখানে ক্লিক করে সাবমিট করে দিবেন। দিয়ে আপনার ছবি এবং সিগনেচার দিলে অবশ্যই ওটা আপনার হয়ে যাবে।